পশ্চিমবঙ্গ সরকারের যুব কল্যাণ ও ক্রীড়া দপ্তরের উদ্যোগে রাজ্যের অন্যান্য স্থানের মতো কৃষ্ণনগরে খেলা হবে দিবসের উদ্বোধন করা হলো। কৃষ্ণনগর স্টেডিয়ামে প্রদীপ প্রজ্বলন করে অনুষ্ঠানের সূচনা হয়। উপস্থিত ছিলেন রাজ্যের মন্ত্রী উজ্জ্বল বিশ্বাস, সভাধিপতি তারান্নুম সুলতানা মীর, অতিরিক্ত জেলা শাসক সৈকত গাঙ্গুলি, বিধায়ক আলিফা আহমেদ, ব্রজগোপাল গোস্বামী, এছাড়াও ভারতীয় দলের ফুটবলার রিম্পা হালদার সহ একাধিক ব্যক্তিবর্গ। আর এ নিয়ে Aajkal Agami বিশেষ প্রতিবেদন, যুব কল্যাণ ও ক্রীড়া দপ্তরের উদ্যোগে কৃষ্ণনগর খেলা দিবসের উদ্বোধন।
রাজ্যের বিভিন্ন জেলায় এবং অন্যান্য স্থানে আয়োজন করা হচ্ছে, তার অংশ হিসেবে কৃষ্ণনগরে আজকে আমরা এই অনুষ্ঠানে পেয়েছি মাননীয় মন্ত্রী শ্রী উজ্জ্বল বিশ্বাস মহাশয়কে। মিনি স্টেডিয়াম, মাল্টি জিম, যুব আবাস, এগুলো কিন্তু তৈরি হচ্ছে ক্রীড়া পরিকাঠামো, যেটা আমাদের যারা ক্রীড়াবিদ আছেন তাদের সাহায্য হচ্ছে এর ফলে। এবং তার সঙ্গে সঙ্গে কিন্তু আমরা দেখছি যে কয়েকটি জায়গায় সরকারের উদ্যোগে কিন্তু স্পোর্টস একাডেমি গঠন করা হয়েছে, বিভিন্ন পুরস্কারের ব্যবস্থা করা হচ্ছে। এর ফলে এই যে দিনটি, এই দিনটি যদিও একটি প্রতীকী দিবস, কিন্তু আমাদের বিভিন্ন ক্লাবের মাধ্যমে যেটা প্রয়োজন হয় তরুণ প্রজন্মের মানসিক এবং শারীরিক বিকাশের জন্য খেলাধুলা কতটা দরকার, তো এই উৎসাহ কিন্তু এই সরকারের এই দপ্তর দিয়ে যাচ্ছে। আমরা আজকে এখানে যারা যারা উপস্থিত আছেন তাদেরকে সবাইকে আমাদের জেলা প্রশাসনের তরফ থেকে ধন্যবাদ জানাই।
যেন দাঁড়াই এবং তাদের পাশে আপনারা সবাই মিলে যেন তাদেরকে সহযোগিতা করেন। ছোট থেকে আরম্ভ করে আজকে মাঝবয়সী সকলেই এখন খেলার জন্যে আমাদের এই যে আজকে স্লোগানটা খেলা হবে, এটা কিন্তু মারাত্মক আকারে আমাদের সারা পশ্চিমবাংলায় রন্ধ্রে রন্ধ্রে মানুষের মধ্যে এটা কিন্তু আজকে প্রচার খালি নয়, আজকে বাস্তবে রূপ আজকে তৈরি হয়েছে। তার জন্যেই আমি সবাইকে বলছি যে আসুন আমরা সবাই এই অনুষ্ঠানটার মাধ্যম দিয়ে সমস্ত মানুষের সেই অনুষ্ঠান যেন আমরা নিজের সব জায়গায় তাদের পাশে গিয়ে দাঁড়াই, এইটুকুই আমাদের প্রার্থনা।
আমাদের ঘরের ছেলেমেয়েরা মাঠমুখী হচ্ছে না, বরং ফোনের মধ্যে তারা আবদ্ধ থাকছে। এটা হয়তো সময়ের সঙ্গে সঙ্গে তাল মিলিয়ে চলতে গেলে কিছুটা প্রয়োজন। আমাদের একজন দায়িত্বশীল নাগরিক হিসাবে এটাও আমাদের দেখা উচিত যে একটা ছেলে বা মেয়ের তার শারীরিক এবং মানসিক বিকাশের ক্ষেত্রে খেলাধুলা একটা আলাদা তাৎপর্য বহন করে। আজকে মুখ্যমন্ত্রী যে উদ্যোগ নিয়েছেন, আমরা হয়তো একটা দিন প্রতীকী হিসাবে সেই দিনটা উদযাপন করছি, কিন্তু যারা এই খেলাধুলার সঙ্গে যুক্ত আছেন, যে সমস্ত কর্মকর্তারা, তাদের কাছে আমরা আহ্বান রাখবো এই জিনিসটাকে কন্টিনিউ করার জন্যে।
এবং বিভিন্ন খেলাধুলো যেন এটা প্রতিনিয়ত হয় সেদিকে লক্ষ্য রাখা। পাশাপাশি নদিয়া জেলার পরিসংখ্যানে আমরা দেখি অনেক কৃতি প্রতিভাবান ছেলেমেয়েরা নদিয়ার মুখ উজ্জ্বল করছে, এই বাংলার মুখ উজ্জ্বল করছে। হয়তো সেই প্ল্যাটফর্মটা তারা পায় না। আমরা চেষ্টা করছি উদ্দেশ্যে আমাদের বলার, শুধু এই একটা দিন হিসাবে ব্যবহার না করে সারা বছর আপনারা যেভাবে আপনাদের কর্মকাণ্ড চালিয়ে যান, এটাকে আরও যাতে আমরা বাড়াতে পারি এবং আমাদের জেলার ছেলে মেয়েদের আমরা সুযোগ করে দিতে পারি। হয়তো সেই জায়গাটা আমরা তৈরি করতে পারিনি, যার জন্যে এই জেলার গণ্ডি ছাড়িয়ে বিভিন্ন দূর দূরান্তে তাদের প্রশিক্ষণের জন্য যেতে হয়। আমরা চেষ্টা করছি এবং আমরা আশাবাদী আমরা সেটা নদিয়া জেলায় করতে পারবো। ইতিমধ্যে আমাদের যেটা আইএফের সঙ্গে আমরা চুক্তিবদ্ধ হয়েছি, সেখানে ফরেন কোচ আনার ব্যাপারেও আমাদের সঙ্গে কথা হয়েছে, সেটাও অলরেডি ফাইনালাইজড হয়েছে। আমরা এটা হয়তো শুরু করব পুজোর পর থেকে। তো আমরা আমাদের যতটুকু যোগাযোগ সোর্স আছে আমরা চেষ্টা করছি, পাশাপাশি ক্রীড়া সংস্থা যারা আছেন তাদের সহযোগিতা আমাদের দরকার। আমরা নদিয়া জেলাকে বাংলার মানচিত্রে খেলাধুলার একটা জায়গা তৈরি করতে আমরা বদ্ধপরিকর। পাশাপাশি ছেলে মেয়েদেরকেও কিন্তু আমাদেরকে বোঝাতে হবে, নিশ্চয়ই আজকে ফোনটা যেমন দরকার খেলাধুলাটাও দরকার, তার জন্য নিজেদের সচেতন হতে হবে এবং তাদেরকে মাঠমুখী করার একটা উদ্যোগ নিতে হবে। আমরা সে কথা ভুলে যাইনি, স্বামী বিবেকানন্দের সেই উক্তি যে গীতাপাঠ অপেক্ষা ফুটবল খেলিলে তোমরা স্বর্গের আরও নিকটবর্তী হইবে। সেই আমরা সব কিছুই করব প্রয়োজনে সময়ের সঙ্গে তাল মিলিয়ে চলতে গেলে, কিন্তু খেলাধুলাকে আমাদের ভুলে গেলে চলবে না, সেটাকে প্রায়োরিটি দিয়ে এবং আগামী দিনে যাতে আমরা আরও নদিয়ার খেলাধুলার মান উন্নয়ন করতে পারি সকলের সহযোগিতা নিয়ে আমরা সেই প্রচেষ্টা করব। মধ্যেই দেখছি আমাদের জেলার একটা অত্যন্ত জায়গা পলাশিপাড়া গ্রামের মেয়ে রিম্পা হালদার, সত্যিই আমরা আপ্লুত এবং গর্বিত। রিম্পা আরও ভালোভাবে খেলাধুলো করবে, আগামী দিনে আরও বড় জায়গায় পৌঁছাবে, আমাদের নদিয়া জেলার বাংলার মুখ উজ্জ্বল করবে, এই আশা রেখে আজকের এই খেলা দিবসের সার্থকতা।